নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
मौमिन जुफेदा नक्शे काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মোমেনাতুল উলুম হাফেজিয়া নুরানি একাডেমি কওমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আগামী নয় জানুয়ারি রোজ মঙ্গলবার এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে।
हो ज़ीर कदम आज भी आलम का खजीना।
স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, পশ্চিম কুরসা, দেওয়ানিপাড়া, তারাগঞ্জ, রংপুর।
गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत,
উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ও আখিরি মোনাজাত পরিচালনা করবেন বাংলার নন্দিত ওয়ায়েজ, লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন, তারুণ্যের অহংকার, খতিবুল উম্মা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, জামিয়া তালিমিয়া মাদ্রাসা, আদর্শনগর, ঢাকা।
गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहंशाह दो आलम,
তাই উক্ত ওয়াজ মাহফিলে আপনাদেরকে বিশেষভাবে দিনী দাওয়াত রইল।
आशिक हो बिरादर शहंशाह दो आलम, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मुश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना।
দু জাহানে আমরা সেরা ওলামা তলাবা।
আমরা ইলমে নববীর রুহানি সাহাবা।